দিদি নম্বর ওয়ানে খেলতে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার তেসরা মার্চ সেই বিশেষ পর্ব সম্প্রচারিত হল। সেখানে এসে মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন তাঁর জন্মদিনের রহস্য। সকলেই জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পাঁচই জানুয়ারি, কিন্তু এটা নাকি সত্যি তথ্য নয়। তাহলে কবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন? এদিন কি জানালেন দিদি নাম্বার ওয়ানে? এদিন দিদি নাম্বার ওয়ানে এসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জানো, খাতায় কলমে আমার আর আমার দাদার বয়স এক। আসলে দাদার যখন বয়স লেখা হয়েছিল স্কুলে, তখন বাবা বলেছিল যা খুশি বসিয়ে দাও। সেই থেকে আমার আর ওর এক বয়স হয়ে গিয়েছে, কিন্তু পরে আর সেটা বদলানো হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন তার জন্মদিন প্রসঙ্গে কথা বলতে গিয়ে জানান, আমার সব কিছুতেই দেখবে বৃষ্টি হয়। এর কারণ আমার জন্মদিনের দিন দারুণ বৃষ্টি হয়েছিল। আমি দুর্গা অষ্টমীতে হয়েছি। আমার আসল জন্মদিন পাঁচই অক্টোবর। সেদিন খুব বৃষ্টি হয়েছিল। আমি একেবারে সন্ধিক্ষণে জন্মেছিলাম, আর জন্মের পরদিন চোখ খুলেছিলাম সূর্যের আলো ফোটার সঙ্গে। ডোনা গঙ্গোপাধ্যায়ের নাচের ট্রুপ এদিন সবার আগে পারফর্ম করে। তাদের দুর্গা স্তুতির মাধ্যমে শুরু হয় এদিনের পর্ব। এরপর একে একে অতিথিদের বরণ করে নেন রচনা। অতিথিরা অর্থাৎ ডোনা গঙ্গোপাধ্যায়, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেন। তারপরে অনুষ্ঠান শুরুর আগে হয় রাজ্য সঙ্গীত। ইন্দ্রনীল সেন, অঙ্কিতা ভট্টাচার্য, রূপঙ্কর বাগচি প্রমুখের সঙ্গে গলা মেলান মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দিদি নাম্বার ওয়ান এপিসোডে মমতা বন্দ্যোপাধ্যায় রুটি বেলবেন। সঙ্গে আবাফা এদিন তাকে ডোনা গঙ্গোপাধ্যায় এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পিন্দারে পলাশে বন গানে নাচতে দেখা যাবে। বাদ দেবেন না কবিতা পাঠ করতে বা আঁকতে। অন্যদিকে ডোনা গঙ্গোপাধ্যায়ও এদিন তার নৃত্য পরিবেশন করবেন। উপস্থিত থাকবেন আরও দুই অতিথি শ্রীলতা বন্দ্যোপাধ্যায় এবং অরুন্ধতী হোম চৌধুরী। দিদি নম্বর ওয়ানে খেলতে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার তেসরা মার্চ সেই বিশেষ পর্ব সম্প্রচারিত হল। সেখানে এসে মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন তাঁর জন্মদিনের রহস্য। সকলেই জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পাঁচই জানুয়ারি, কিন্তু এটা নাকি সত্যি তথ্য নয়। তাহলে কবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন? এদিন কি জানালেন দিদি নাম্বার ওয়ানে? এদিন দিদি নাম্বার ওয়ানে এসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জানো, খাতায় কলমে আমার আর আমার দাদার বয়স এক। আসলে দাদার যখন বয়স লেখা হয়েছিল স্কুলে, তখন বাবা বলেছিল যা খুশি বসিয়ে দাও। সেই থেকে আমার আর ওর এক বয়স হয়ে গিয়েছে, কিন্তু পরে আর সেটা বদলানো হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন তার জন্মদিন প্রসঙ্গে কথা বলতে গিয়ে জানান, আমার সব কিছুতেই দেখবে বৃষ্টি হয়। এর কারণ আমার জন্মদিনের দিন দারুণ বৃষ্টি হয়েছিল। আমি দুর্গা অষ্টমীতে হয়েছি। আমার আসল জন্মদিন পাঁচই অক্টোবর। সেদিন খুব বৃষ্টি হয়েছিল। আমি একেবারে সন্ধিক্ষণে জন্মেছিলাম, আর জন্মের পরদিন চোখ খুলেছিলাম সূর্যের আলো ফোটার সঙ্গে। ডোনা গঙ্গোপাধ্যায়ের নাচের ট্রুপ এদিন সবার আগে পারফর্ম করে।